জানেন কি কোথায় আছে গণেশের কাটা মাথা? পুরাণ মতে মাতা পার্বতী তার গায়ের উদ্যান দিয়ে একটি বালকের মূর্তি তৈরি করে তার প্রাণ প্রতিষ্ঠা করেন। পরে ভগবান শিবের আদেশ অমান্য করায় শিব তার ত্রিশূল দিয়ে গণেশের শিরচ্ছেদ করেন। দেবাদিদেব মহাদেবের ত্রিশূল দিয়ে ছিন্ন মস্তক দ্বিতীয়বার জোড়া লাগানো অসম্ভব। তাই বিধিবিধান অনুযায়ী উত্তর দিকে শয়নরত হাতির কাটা মাথা ভগবান শিব গণেশের ধরে স্থাপন করেন, তাকে পুনর্জীবিত করেন। তাহলে আদি গণেশের মস্তকটির কি হলো? স্কন্দপুরাণের মানসখণ্ড থেকে জানা যায়, কলিযুগে এগারোশো একানব্বই সালে আদি শঙ্করাচার্য ভগবান আদি গণেশের মস্তকটি খুঁজে বের করেন, যেটি ভারতের উত্তরাখণ্ডের পিথৌরাগড়ে রয়েছে। এই গুহা আবার পাতাল ভুবনেশ্বর নামেও পরিচিত। পাতাল ভুবনেশ্বর গুহায় আদি গণেশের মস্তকটি রয়েছে। আর এই মস্তক যে স্থানে রয়েছে তার ঠিক ওপরে ভগবান শিব ব্রহ্মকমল স্থাপন করেছিলেন, যেটি থেকে অবিরাম দৈব জল আদি গণেশের মস্তকে পড়ে। কথিত আছে, ভগবান শিব স্বয়ং আদি গণেশের মস্তকটিকে রক্ষা করেছেন। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকুন।